কি শান্তি দিছে আল্লাহ।
তুমি কি আর বিয়ে করবে না?
হুম, আমার বিয়ে আর মরার পরে।
একটি ছেলেকে পেয়েছি, সে গান করে।
মন মাঝি খবরদার, আমার নৌকা যেন ডুবে না।
দর্শক, আমি প্রিন্স dishary এই মুহূর্তে আছি ধামরাইয়ের হাজীপুর হাজীপুর কাগজিপাড়া যে ব্রিজ হয়েছে সেই ব্রিজের একেবারে পাদদেশে।
যৌবন কাল গেল রঙ্গে সখিল, যৌবন কাল গেল রঙ্গে, বিয়ার কাল গেল ভাবিতে বুঝিতে, বিয়ার কাল গেল ভাবিতে বুঝিতে, ও তোমার যৌবন কালে ভাটিল সাইজি কোন বা রঙ্গে।
আসলে আমরা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই এরকম একদিন অবহেলার শিকার হয়ে যায়, প্রয়োজন ফুরায় গেলে, তাই নাকি?
জি জি।
Prince Dishary presents.
মন মাঝি খবরদার, আমার তরি যেন মিলে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খানি, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
দর্শক, আমি প্রিন্স dishary এই মুহূর্তে আছি ধামরাইয়ের হাজীপুর হাজীপুর কাগজিপাড়া যে ব্রিজ হয়েছে সেই ব্রিজের একেবারে পাদদেশে। কদিন আগে এখানে একেবারে পানি থই থই করছিল, মনে হচ্ছিল একটু সাগর হয়ে গেছে। একটি ভিডিও আমরা দেখিয়েছি, এখানে নৌকা নিয়ে আমোদি মানুষেরাও খুব ঘুরতে গিয়েছিল দূর দূরান্তে। তো সেখানে এসেছি, এখানে এই যে একটি ছেলেকে পেয়েছি, সে গান করে, ভাব বৈঠকি গান করে। কি নাম জানো তোমার?
ইব্রাহিম।
ইব্রাহিম না?
হুম,
ইব্রাহিম, তোমার নাম ইব্রাহিম নামে তো একজন শিল্পী ছিল, তুমি জানতে?
জি জি জানতাম।
আচ্ছা, ইব্রাহিমের গান জানো?
তো ইব্রাহিমের গান শুনি নাই, তো নামের শিল্পীর নাম শুনছি।
আচ্ছা আচ্ছা, তুমি কোন জাতীয় গান আমাদের শোনাবে একটু তোমার কণ্ঠ থেকে একটু শুনি, যেহেতু খালি গলায়।
মানে তো কি শান্তি দিছে আল্লাহ, ও ভাই কি শান্তি দিছে আল্লাহ, মানসে বলে শান্তি নাই, শান্তির মাই মইরা গেছে, অশান্তির মাই মরে নাই। আরে ভাই অর্থহীন আছে যারা দুনিয়ার ভিতরে, আবার কামাই রুজি না পাইয়াই অনাহারে ঘুরে, দুই বেলা খাইতে পায় না গরিব মিসকিন যারা, আবার বড় লোকের বিরাট কারবার চলে একটু তেরা। আবার
আচ্ছা, ধন্যবাদ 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 তোমার। আচ্ছা, আর আর কি জাতীয় গান? ভান্ডারি, ভান্ডারি জানো?
জি।
যেমন একটা ভান্ডারি একটুখানি শুনি।
একটু ভান্ডারি গানের একটু অংশ শুনি।
নিশি শেষে প্রেম তালাশে স্বপ্নে যায় রে দেখিয়া, নিশি শেষে প্রেম তালাশে স্বপ্নে যায় রে দেখিয়া, ভান্ডারি তুই মন নিলে রে কারিয়া। আরে সত্য পথে ডাকিয়াছ পানের ভান্ডারি, ঘটিত হইল আমার ভবের দোলালি। আরে সত্য পথে ডাকিয়াছ মাঝ ভান্ডারি, ঘটিত হইল আমার ভবের দোলালি।
হ্যাঁ, ধন্যবাদ। ভান্ডারি শুনলাম, ভাব বৈঠকির একটা শুনলাম। তুমি কি পল্লী গান জানো না? পল্লী গান
তো আমি যাই হোক এমনি চাচার মেলা হয়, এমনি বাঘ বৈঠকি গান দিয়ে আমি যাই হোক এটা একটু শুনা শুনা মনে রাখছি, বা ওই একটু ভাবের গানই বলতে পারবো যেই তো।
জানো? দর্শক, আমরা যেখানে দাঁড়িয়েছি এই আমার পিছনে একটি বদ্ধ জলাশয়। এখানে পুরো এলাকাটাই সাগর হয়েছিল। দেখে মনে হচ্ছিল যে আমি একটা সাগরের পাড়ে এসেছি। কিছুদিন আগে এখান থেকে নৌকা নিয়ে অনেক কাপলও এদিকে ঘুরতে গিয়েছে, আমোদি মানুষেরা ঘুরতে গিয়েছে, সপরিবারে গিয়েছে। তো এখানে পানি ছিল তখন, সম্ভবত এই বুক পানি ছিল বা এই পানি ছিল।
বুক পর্যন্ত পানি। জি।
তো সে এখানে শুকিয়ে গেছে যেহেতু শীতের আগমন। আর এই ডান পাশে একটি জলাশয়, বদ্ধ জলাশয়, এখান থেকে মাটি হয়তো খনন করেছে। তা আমরা এই পরিবেশে এসে যদি বিজয় সরকার বা পল্লীগীতি না শুনি কেমন হয়? বিজয় সরকারের কোনো গান কি জানো? এই পৃথিবী যেমন আছে, এই গানের একটু করি যদি তোমার কাছ থেকে শুনতে পাই।
হুম। তো গানের কি করলি এখন, মানে আমি তো যে বললাম ভাবের গানই বলি, তো এরকম গানই আছে, যাই হোক দুইটা চারটা বলতে পারবো।
হ্যাঁ, আচ্ছা দেখি শুনি।
কোন বা রঙ্গে বান্দাছ গরখানা, মিছা দুনিয়ার মাঝে লো সাইজি, কোন বা রঙ্গে তোমার শিশুনা কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গে সখিল, যৌবন কাল গেল রঙ্গে, বিয়ার কাল গেল ভাবিতে বুঝিতে, বিয়ার কাল গেল ভাবিতে বুঝিতে, ও তোমার যৌবন কালে ভাটিল সাইজি কোন বা রঙ্গে।
আচ্ছা, আর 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 কি কি গান তুমি জানো?
তো এরকম ভাবের গানই বলতে পারি।
আচ্ছা, তুমি এমনি কি করো তোমার ব্যক্তিগত জীবনে, কি করো, কি কাজ করো?
তো আমি রড মিস্ত্রি কাজ করি, যখন রড মিস্ত্রি কাজ না থাকে তো রাজমিস্ত্রি, মানে
হ্যাঁ, আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
হাজীপুর।
এইখানে হাজীপুর।
হ্যাঁ হ্যাঁ হাজীপুর।
আচ্ছা, এই জায়গার নাম হাজীপুর হলো কেন? এখানে কি অনেক হাজি আছে?
অনেক হাজি, আমরা বাপদাদার কাছে এটাই শুনছি, তো হাজি অনেক ছিল, তা ভালো মানুষ ছিল, তো তাদের কাছেই শুনছি।
হুম হুম
তা সবাই বলে হাজীপুর।
আচ্ছা, আমরা এখান দিয়ে যাই, এখানে সাপ নেই তো?
না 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 না, স্বপ্ন।
হাঁটো হাঁটো হাঁটো। হ্যাঁ, আচ্ছা, গান ধরো একটা, একটা গান শুনি, শুনতে শুনতে যাই, গান শুনতে শুনতে যাই। দর্শক,
তুমি বিনে অকুল পরাণ থাকতে চাই না ঘরে রে, সোনা বন্ধু বইল না আমারে, আমি এই মিনতি করি রে, সোনা বন্ধু বইল না আমারে। তো এরকম ভাবের গানই আছে।
আচ্ছা, তোমার নাম ইব্রাহিম, তুমি তো সেই মরমী যে কণ্ঠশিল্পী ইব্রাহিম ছিল, সেই ইব্রাহিমের গান থেকে একটা গানের একটু অংশ আমাদের শোনাতে পারো?
তো হুম,
মনে পড়ে তোমার?
শুনি নাই তো, আর আমি ফোন চালাই না তাও তিন চার বছর ধরে। ফোনেও তো কতজনের গান আছে না, যে শুনে শুনেও মানুষ মানে কত ই করতেছে।
না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমরা এসেছি একটি সাগর পাড়ে বললে চলে, এক সময় সাগর ছিল, এখানে নৌকা আছে, মাঝি আছে, মাঝি বা নৌকা নিয়ে একটা কোনো গান আছে না?
হুম হুম, জি, খালের পার মাঝি আর নৌকা।
হ্যাঁ,
তো
মাঝি বা নৌকা নিয়ে তোমার কোনো গান আছে?
মাঝি আর নৌকা নিয়ে তো ওরকম মানে মনে আসে না। তো মানে বৈশা সময় দিলে যাই হোক মনে করেন অন্যরকম, যে হঠাৎ করে তো হুম হুম, হঠাৎ করে
মানে এখন মনে আসছে না, তাই তো? হঠাৎ করে মানে মনে আসছে না। আচ্ছা, তাহলে একটা প্রেমের গান গাও।
প্রেমের গান।
প্রেম তো অনেক প্রকার, হ্যাঁ, আধ্যাত্মিক প্রেম আছে না?
হুম,
তো একটা প্রেমের গান শুনি।
ভাবাচ্ছে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাচ্ছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আচ্ছা, এই যে এই গানের ভিতরে একটা শব্দ আমি শুনি, আলেক শহরে।
হুম,
আলেক শহর বলতে কি বোঝায় তুমি কি জানো?
তো এটা মালেক শহর, তো আলেক শহর।
মালেক শহর না আলেক শহর? হ্যাঁ, এই এই আলেক শহর বলতে কি বোঝায় একটু বলতে পারবা?
জি,
এটা কি জানো?
তো গানের মধ্যে অনেক কথা আছে, তো সব তো মনে করেন কথার মাধ্যমেই গান, আর গানের মাধ্যমেই কথা, আর তো মানে
হ্যাঁ, হ্যাঁ, তাহলে এই শহরটা কি আলেক শহর বলে না মালেক শহর বলে?
হুম হুম, মালেক শহর তো আল্লাহ রাসূল নিজেই বিরাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গানটার মধ্যে বইলাছে যে মালেক শহর।
ও, তাহলে তুমি এই অর্থটা পুরোপুরি জানো না, তাই তো?
হুম জি,
ও, হ্যাঁ দর্শক, সুন্দর পরিবেশ, আর সাথে আছে ইব্রাহিম। তো দর্শক ইব্রাহিম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন কদিন আগে এই নৌকাটার কদর ছিল। এই নৌকাটা সেই পানসি নৌকা, পানসি নৌকা নিশ্চয় দেখেছেন, সেই পানসি নৌকার আদলে তৈরি করা হয়েছে। ছাউনি, ত্রিপল দিয়ে ছাউনি দেখতে পাচ্ছেন, উপরে ব্লু রং এবং নিচের পাশটা লাল, ত্রিপল দিয়ে নৌকাটা সাজানো ছিল। আর এই নৌকায় অনেক কাপল এখান দিয়ে ভেসে ভেসে অনেক দূরে চলে গেছে, অনেক ফ্যামিলি দূরে চলে গেছে, বন্ধু বান্ধব আমোদ করেছে এখান থেকে। এখানে পানি শুকিয়ে গেছে, দেখেন নৌকাটার প্রয়োজন এখন নেই, সে কি অবস্থা আছে আপনারা একটু দেখেন। তো আসলে প্রয়োজনে মানুষ ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে এই নৌকার মতো এভাবে ডুবিয়ে দেয় কচুরি পানার ভিতরে। তার মানুষের জীবনটাও কিন্তু এরকম। হ্যাঁ, আপনার যতক্ষণ পৃথিবীতে প্রয়োজন ততক্ষণ আপনার অনেক যত্ন। এই নৌকাটা ধুয়ে তেল চকচকা করে রাখতো, আর এখন দেখেন কিভাবে সে ডুবাচ্ছে, ডুবে আছে। আবার ফাঁক পেলে অনেকে পায়খানা করে দেবে এখানে। তো আমরা একেবারে জলের ধারে জলের ধারে চলে এসেছি। দেখি ইব্রাহিম, আমরা এখানে একটু মুখোমুখি বসি, একদম জলের কাছে। হুম, বসি না? এই যে নৌকা, নৌকা আছে, জল আছে, আর এখানে মাছ আছে না? হ্যাঁ, মাছ আছে, টাকি মাছ আছে,
জি মাছ আছে, মাছ, হ্যাঁ জি মাছ আছে। টাকি মাছ, আপনার জিয়াল মাছ, কই মাছ, শিং মাছ, মানে মাছ আছে এখানে।
মাছ আছে না?
হুম
তো দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে কালো জল, এই কালো জল এবং কচুরি পানা, এখানে মাছ আছে, পানি কমে গেছে। আর সেই পরিত্যক্ত নৌকা, যে নৌকা এখন অবহেলার শিকার, সেই নৌকার পাশে আমরা রয়েছি। আসলে আমরা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই এরকম একদিন অবহেলার শিকার হয়ে যায় প্রয়োজন ফুরায় গেলে, তাই নাকি?
জি জি
আচ্ছা ইব্রাহিম, তুমি বিয়ে করেছো?
জি বিয়ে করেছি একটাই
বিয়ে একটা বিয়ে করেছো? আচ্ছা, তোমার স্ত্রী কি করে?
তো চুনোটেক্স চাকরি করে,
চাকরি করে। তোমার ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, বাস মাশাআল্লাহ, এক ছেলে এক মেয়ে। ইব্রাহিম বিয়ে করেছে। তা তুমি কি আর বিয়ে করবে না?
হুম, আমার বিয়ে আর মরার পরেই হইব, আর বাইচা থাকতে বিয়ে নেই।
<laughs>
হ্যাঁ, আল্লাহর রাস্তায় নেমে গেছি, এখন আল্লাহ যা করে।
আল্লাহ রাস্তা নেমে গেছো?
জি আল্লাহর রাস্তায় আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একেবারে জলের ধার থেকে বিদায় নেব।
বাবা দোয়া।
দর্শক, আমি প্রিন্স dishary আপনাদের সাথে কথা বলছিলাম এতক্ষণ। কাগজিপাড়া ব্রিজের ব্রিজ থেকে নেমে এসে ব্রিজের পাদদেশে, আর যেখানে বসে এখন ইব্রাহিমকে নিয়ে কথা বলছি, এখানে এক সময় মাত্র কিছুদিন আগে হয়তো দশ ফিট পানি ছিল।
জি জি
তা সেই পানির গভীরে আমরা বসে কথা বলছি।
হুম
আসলে কিভাবে প্রকৃতি পরিবর্তন হয়, এভাবে পৃথিবীর মানুষও পরিবর্তন হয়।
জি।
তো একে এই জলের কাছের থেকে আমরা বিদায় নেব।
আগামীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। তো যাওয়ার আগে ইব্রাহিমের কণ্ঠে একটি গান শুনতে শুনতে আমরা এখান থেকে চলে যাব।
আরে মরবি যারা জিন্দা মরা বুইরা বনে আয় হিতরা, মরবি যারা জিন্দা মরা বুইরা বনে আয়, আমার হাসিব বাবার প্রেমাগুনে ওই মরা পুরায়, আমার রশিদ চাঁদের প্রেমাগুনে হই মরা পুরায়। আরে মরার আগে মরে যারা তাদের বলে জিন্দা মরা, মরার আগে মরে যারা তাদের বলে জিন্দা মরা। আরে মরাই মরাই বুক মিলায়া দরবারেতে যাই বাবা, মরাই মরাই বুক মিলায়া দরবারেতে চাই, আমার হাসিব চাঁদের প্রেম আগুনে ওই মরা পোড়ায়, আমার রশিদ চাঁদের প্রেম আগুনে ওই মরা পোড়ায়।
আসো।